আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে একটা দুঃসংবাদ। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন, জানার চেষ্টা করবেন। অবশ্যই শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার নিয়ে এক একটা সময় এক একটা ঝামেলা আসে, এক একটা অজুহাত আসে। এর আগে সর্বপ্রথমে বলছিল যে সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার করতে গেলে ডিমান্ড লেটার লাগবে। সেটার একটা সমাধান হয়েছে প্রায় দুই তিন মাস ঝামেলার ভিতরে রেখে। পরবর্তীতে নতুন করে আবার সিদ্ধান্ত নিয়েছে যে পাঁচের অধিক যদি কোনো ভিসা ইনজাজ প্ল্যাটফর্মে যদি থাকে তাহলে সেই ভিসাগুলোর ডিমান্ড লেটার লাগবে। যদি পাঁচটার নিচে কোনো কোম্পানির ভিসা উঠানো থাকে, ইনজাজে দেওয়া থাকে, তাহলে সেগুলোর ডিমান্ড লেটার লাগবে না। সেটারও একটা সমাধান হলো মাস দুয়েক পরে। পরবর্তীতে আবার নতুন আরেকটা সিদ্ধান্ত এসেছিল যে একের অধিক যদি ভিসা থাকে তাহলে সেই ভিসাগুলোর ডিমান্ড লেটার লাগবে। একটা ভিসা যদি একটা কোম্পানির একটা ভিসা ইনজাজে থাকে তাহলে সেটার শুধু ডিমান্ড লেটার ছাড়া ম্যান পাওয়ার হইব। সেটাও দুই মাস থেকে আড়াই মাস পরে একটা সিদ্ধান্তে এসেছে, একটা মাফের মতন করছে যে মাফ করে দিছে। পরবর্তীতে ঢালাওভাবে ভিসা ম্যান পাওয়ার করছে, এতদিন যাবৎ সেটাই করছে। আবার একটা সমস্যা এলো যে সৌদি আরবের বিএমইটি যে ম্যান পাওয়ার সার্ভার, পূর্বের যে সার্ভারটা ছিল ডিজিটাল বিএমইটি সার্ভার, সেটা বন্ধ করে দিল। পরবর্তীতে বাইর করলো নতুন একটা কি যেন একটা নাম, সেটা ওল্ড বিএমইটি। তো সেই সার্ভারও কিছুদিন পরে বন্ধ করে দিল। সেই তথ্যগুলো আমরা স্টেপ বাই স্টেপ আমরা আপনাদেরকে জানাইছি। তো ওল্ড বিএমইটি সার্ভারও বন্ধ করে দিল। পরবর্তীতে নতুন বাইর করলো রাইমস, ও ইফি রাইমস। রাইমস সার্ভারটা যখন চালু করলো, এটাও কিন্তু বাংলাদেশের পুরাতন একটা সার্ভার, দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল। তো সেটা আবার নতুন করে আপডেট করে আপগ্রেড করে চালু করলো। এতদিন যাবৎ সেটাও চলমান ছিল। এখন আজকে থেকে আজকে থেকে না গতকালকে থেকেই, আমি এই ভিডিওটা আপলোড দেওয়ার দুই দিন আগে থেকে রাইমস সার্ভার বন্ধ। সৌদি আরবের কোনো বিষয়ে ম্যানপাওয়ার হচ্ছে না। কেন হচ্ছে না, এটাই এখন সবার প্রশ্ন, আমারও প্রশ্ন। তবে আমরা বিশ্বস্ত মাধ্যমে এই জানার চেষ্টা করছি, যেটা জানতে পেরেছি সম্ভবত এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কোনো তথ্য না, অথেন্টিক কোনো তথ্য আমরাও মনে করি না। তবে সেটা আমরা একটা আন্দাজ করি বা আমরা এটা ধারণা করছি যে যে কারণে বিএমইটি এখন বর্তমানে ম্যানপাওয়ার বন্ধ রাখছে, সেটা হলো যে এটা কিন্তু বিএমইটি অফিস থেকে কোনো গুরুত্বপূর্ণ কর্মকর্তাও বলেনি, এটা আমরা আউটসাইড থেকে তথ্যটা পাইছি যে সম্ভবত হতে পারে যে এখন এই ম্যান পাওয়ার করতে গেলে আপনার ই লাগবে, এই যেটাকে আমরা সৌদি আরবে বলি গোরফা তিজারি, সেটা লাগবে, অর্থাৎ কফিলের পক্ষ থেকে কন্ট্যাক্ট পেপার লাগবে, ঠিক আছে, কন্ট্যাক্ট পেপার লাগবে বা অন্যান্য আদার অন্যান্য কিছু লাগতে পারে। তবে এটা আমরা ধারণা করি, কারণ এতদিন তো ম্যান পাওয়ার করতে গিয়া ডিমান্ড লেটার ডিমান্ড লেটার এই সৌদি বাংলাদেশ এম্বাসি থেকে অ্যাটাস্টেড করে আনতে হতো, তো এগুলো সব ঝামেলা শেষ। এখন রাইমস ওয়েবসাইটও বন্ধ, ম্যান পাওয়ারও বন্ধ, সব কিছুই বন্ধ। তাহলে এখন বিএমইটি ম্যানপাওয়ার কেন বন্ধ? এটা কিন্তু সদুত্তর কেউ দেয়নি। যারা অনেকেই আজকে তিন চার দিন ধরে অনেকে জিজ্ঞাসা করে, ভাই সৌদি আরবের ভিসা কি ম্যানপাওয়ার বন্ধ কিনা, কাউরে কিন্তু কোনো কমেন্টে বা হোয়াটসঅ্যাপে উত্তর দিতে পারি নাই, কারণ আমি নিজেও জানতাম না। তো এখন যেহেতু এতদিন জানার চেষ্টা করছি কিন্তু মানে সঠিক কোনো তথ্য এখন পর্যন্ত পাই নাই। তবে আমরা ধারণা করি যে চেম্বার অফ কমার্স বা সৌদি আরবে আমরা বলি গোরফা তিজারি কিংবা কফিলের কন্ট্যাক্ট পেপার, যে কোনো একটা লাগতে পারে। তো তবে মোটামুটি আমরা এই সত্তর থেকে আশি পার্সেন্ট শিওর যে চেম্বার অফ কমার্স লাগবে। চেম্বার অফ কমার্সের কারণে বিএমইটি ম্যানপাওয়ার হচ্ছে না। আর এটা নিয়ে কিন্তু বিএমইটি অফিসে মিটিং হচ্ছে, আলোচনা হচ্ছে কি কারণে হচ্ছে না বা কি করলে ভিসা ম্যানপাওয়ার হবে, সৌদি আরব ভিসা ম্যানপাওয়ার হবে, এই বিষয় নিয়ে কিন্তু অলরেডি এটা আলোচনা চলতেছে। হয়তো আমরা দু একদিনের ভিতরে বা এই সপ্তাহে না হলেও আগামী সপ্তাহে জানতে পারবো, বা বেশি সংখ্যক এই সপ্তাহে জানার সম্ভাবনা বেশি, দু একদিনের ভিতরে জানার সম্ভাবনা অনেক বেশি। তো আপনারা একটু অপেক্ষা করবেন। সৌদি আরবের ভিসা ম্যানপাওয়ার এখন বর্তমানে জটিলতা শুরু হয়ে গেছে আবার নতুন করে। এতদিন মোটামুটি একটা পর্যায়ে ছিল, এখন আবার নতুন করে শুরু হয়ে গেছে। তো এই ঝামেলাটা কি কারণে করতেছে, কি কারণে কি করলে এই ঝামেলাটা মিটবো বা সমাধান হইব, এটার এখনও উত্তর কেউই জানে না, কোনো এজেন্সিও জানে না। হয়তো আপনার এজেন্সি আপনাকে যে কোনো একটা কথা বলে আপনাকে সান্ত্বনা দিতে পারে, তবে সঠিক তথ্য এখন পর্যন্ত বিএমইটি থেকে আসে নাই। আমরা চেষ্টা করতেছি অথেন্টিক তথ্য নেওয়ার জন্য, বিএমইটি অফিস থেকে নেওয়ার জন্য, বা আমাদের বিশ্বস্ত যে লোকগুলো আছে যারা এই বিষয়ে সঠিক তথ্য দিতে পারে তাদের মাধ্যমে আমরা তথ্যগুলো নেওয়ার চেষ্টা করতেছি। সেই পর্যন্ত আপনারা অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে আমাদের তথ্যগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, একটু ধৈর্য ধরবেন। আল্লাহ হাফিজ।